পানি ছাড়া যেমন গাছ বাঁচে না, তেমনই আমার জীবনটা হয়ে গেছে। স্বামী ছাড়া আসলে বেঁচে থাকা অনেক কষ্ট। জীবনে ভালো একটা মনের মানুষ চাই, সেজন্য।
গাছের মতো সারা।
বট গাছের মতো সে আমার মাথার উপরে ছায়া থাকবে, আর বৃদ্ধ বয়সে তার হাত ধরে আমি সারা জীবন থাকবো। বট গাছের ছায়ার মতো আমার পাশে কেউ থাকবে এবং বৃদ্ধ বয়সে তার হাত ধরে আমি মরতে চাই। তার বুকের উপরে যেন আমার মাথা রেখে আমার মৃত্যু হয়, আল্লাহর কাছে এটুকুই চাই। ভালো আছি।
আচ্ছা আপু, আপনি কান্না করছেন কেন?
এমনি
এমনি মনের দুঃখে নাকি? মনের দুঃখে। আপু আপনার নাম কি?
হাসি।
হাসি। হাসি, মন খারাপ কেন বলেন একটু?
এমনি কপালে সুখ না থাকলে মন যে কোনো মানুষেরই খারাপ থাকে।
কপালে সুখ নাই। আপনার আগে বিয়ে হয়েছিল শুনেছিলাম, তাই না?
জি।
সেই স্বামীর কথা মনে পড়ে এসে যে কান্না করছেন, না কপালের জন্য, আহ দোষের জন্য বা আফসোসের জন্য?
কপাল খারাপের জন্য,
কপাল খারাপের জন্য। আপু আপনার মূলত কেন এসেছেন আপনি?
বিয়ে করার জন্য।
বিয়ে করার জন্য এসেছেন। কেমন স্বামী চান একটু বলবেন দয়া করে?
চাইলে তো ভালো স্বামী পাওয়া যায় না যদি আল্লাহ পাক ভাগ্যে না রাখে।
দারুণ কথা বলছেন। ভাগ্যের উপরে তো কোনো ইয়া নাই নাকি আপু?
জি না।
আচ্ছা, তবু একটু বলেন বয়স কেমন চান, দেখতে কেমন হবে?
বয়সটা তো এরকম কিছুই না, মানুষের মন মানসিকতা ভালো থাকলে, কারণ মানুষের মনটাই তো এখন জঘন্য।
মনটাই যা আমাদের ইয়েতে ভিডিওটা করে রাখছি। আহ আপনার নাম হাসি, তাই না?
জি।
আপনার বয়স কত?
ছাব্বিশ।
ছাব্বিশ বছর। বিয়ের জন্য এসেছিলেন, তাই না? আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করবো কেমন?
আপনি যাবেন।
প্রিয় দর্শক, নাম হাসি। হাসি অসাধারণ দেখতে সুন্দরী একটি বোন। আচ্ছা, আসলে চেহারা সুন্দর চাইতে ওনার মনটা অনেক সুন্দর, মায়াবী চেহারা। ওনাকে বিয়ে করলে আমি নিশ্চিত বলতে পারি, লিখে দিতে পারি, আপনি ঠকবেন না, আপনার জীবনটা অনেক সুন্দর হবে। ওনার সাথে যোগাযোগ বা কথা বলতে চাইলে একটি নাম্বার আপনার চোখের সামনে দেখা যায়, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। ইমোতে বা হোয়াটসঅ্যাপে হাসির একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, সঙ্গে ভয়েস করে পাঠিয়ে দিবেন, আমরা যোগাযোগ করিয়ে দিব। হাসি ভালো।